হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। Jhilik Roy dot lifestyle সবাইকেই স্বাগত জানাই। তোমরা এইসব জিনিসগুলো দেখেই বুঝতেই পারছো আমি কি করব এখন। আমি প্রথমে কড়াই জল দিয়ে দিচ্ছি। এবার পাস্তাটা সেদ্ধ করব বলে ওই জন্য পাস্তা করব। পাস্তাটা সেদ্ধ করব বলে জলটা গরম করব পরিমাণ মতো। দেখো আমি জলটা দিয়ে দিলাম। আমি এবার পাস্তাগুলো দিয়ে দিচ্ছি জলের ওপরে পাস্তাগুলোকে। তোমরা ওই পাস্তা টিফিনে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে, বেশ ভালোই লাগে খেতে পাস্তাটা। এইদিকে আমি পাস্তাগুলো সব দিয়ে দিইনি এখনও, আর কিছুটা দেবো, এখনও প্যাকেটটা আছে। এই প্যাকেটটা প্যাকেটটা পুরোটাই দিয়ে দেবো, কারণ আমরা সবাই মিলে খাবো তো, ওই জন্য পুরো প্যাকেটটাই আমাদের দিতে হবে। তোমরা আমার রান্নাঘরে একটা নতুন জিনিস দেখতে পাচ্ছ তো, এই জিনিসটা সাজিয়েছি, ঘোড়াটাও দেখতে পাচ্ছ আর ফুলটা একটা বন্ধুর রিকোয়েস্টে এইটা সাজানো হলো। পাস্তাগুলো সবটাই দিয়ে দিলাম, দেখতেই পেলে তোমরা পুরো পাস্তাটাই দেয়া দেয়া হয়েছে। এবার আমি সেদ্ধটা করে নেবো পাস্তাটা। পাস্তাটায় আমি এবার নুন দিয়ে দেব। নুন দিই পাস্তাটা সেদ্ধ করার সময়, আর তেল দিতে হয়, সাদা তেল, তাহলে ঝরঝরে হবে, গায়ে গায়ে লেগে থাকবে না তেলটা দিয়ে দিলে। এতে চাউমিনের ক্ষেত্রেও দেয়া যায় সব, আর পাস্তার ক্ষেত্রেও দিতে হয় তেলটা, তাহলে চাউমিনটাও ঝরঝরে হয় আর পাস্তাও ঝরঝরে হয়। পাস্তাটায় আমি বারবার দেখে নিচ্ছি সেদ্ধ হচ্ছে কি না, না হলে তো আবার গলে যাবে, বারবারই দেখতে হবে পাস্তাটাকে। দেখো আমি দেখছি এখনও আমার সেদ্ধ হয়নি পাস্তাটা, তার আর একটু হতে করতে হবে, কারণ আর একটু না হলে আবার গলে যাবে, বেশি করে ফেললেও গলে যাবে, ওই জন্য বারবার আমি দেখছি। দেখো এবার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। নিচে নাবিয়ে একটা জালি থালাতে আমি ঢেলে নেব পাস্তাটা। বন্ধুরা, তোমাদের সাথে রান্না বান্নাগুলো শেয়ার করতে পারি, আমি খুবই আনন্দ পাই, আর তোমরা দেখো এত ভালোবাসা দাও, আমারও খুব ভালো লাগে। তোমরা এইভাবেই আমার পাশে থেকে তোমরা আশীর্বাদ করো, আমি যেন এগিয়ে যেতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার পাস্তাটা আমি ঢেলে নিচ্ছি, পাস্তাটা সেদ্ধ হয়েই গেছে। দেখো চুবড়িটা আমি খেয়াল করিনি, চুবড়িটা নিচে ছিল থালা, নালে এক্ষুনি গলে যেত, চুবড়িটা থাকলে বুঝতেই পারতে কি হতো। দেখো সেদ্ধ হয়ে গেছে পাস্তাটা। পাস্তাটা আমি একটু ঠান্ডা করে নেব। কড়ায় পাস্তাটা সেদ্ধ করেছিলাম বলে ধুয়ে নিচ্ছি, না হলে তো আবার জড়িয়ে যাবে। কড়াটা দেখো পরিষ্কার করে নিয়ে এবার আমি তেল দিয়ে দিচ্ছি। প্রথমে ডিমগুলো ভেজে নেবো বলে, ভুজিয়ার মতো করব বলে ডিমগুলোকে। তেলটা আগে গরম করে নিতে হবে, তারপরে ডিমগুলোকে এখানে আমি চারখানা ডিম নিয়েছি, ভুজিয়া করে নেবো।
ভাজবো আমি।
এবার ডিমগুলো দেখো ভুজিয়া হয়ে গেছে, আমি এবার বাটিতে তুলে নিচ্ছি ডিমের ভুজিয়াগুলোকে।
আমি এবার ডিমগুলো তুলে নিয়েছি, দেখতেই পেলে তোমরা ডিমের ভুজিয়াগুলোকে। এবার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমেই কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চার পাঁচটা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা হালকা লাল হয়ে আসলেই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো ভেজে নেবো ভালো করে। পেঁয়াজটা মোটামুটি আমার হালকা ভাজা হয়ে এসছে। আমি এবার গাজরগুলোও দিয়ে দেবো, একসাথে ভালো করে ভেজে নেবো গাজর আর পেঁয়াজটা। গাজরটা আমার মিহি করে কাটা ছিল বলে আমি আর আলাদা করে সেদ্ধ করিনি, তোমরা চাইলে সেদ্ধ করতে পারো। পেঁয়াজ আর গাজরটা দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। আমি এবার পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা দেখো ঝরঝরেই হয়েছে। আমি এবার পাস্তাটা সবই দিয়ে দেবো, একটু একটু করে দিচ্ছি। ও পাস্তাটা মিক্স করা হয়ে গেছে। পরিমাণ মতো নুনও দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনিও দিয়ে দেবো। এবার ডিমের ভুজিয়াটা দিয়েও মিক্স করে নেবো একসাথে পাস্তাগুলোকে। আর আমি দিয়ে দেব মরিচ গুঁড়ো, বেশি দেবো না, অল্পই দেবো, কারণ বেশি ঝাল হয়ে যাবে। তোমরা যতটা ঝাল পরিমাণ খাবে সেরকম অনুযায়ী দেবে।
এবার দিয়ে দিচ্ছি পাস্তা মশলা।
পাস্তা মশলাটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমি আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার না কৌটোয় ঢালা হয়নি, ওই জন্যই প্যাকেটগুলো ছিল, আমি আর কৌটো ঢালার সময় পাইনি বলে প্যাকেটে করেই দিয়ে দিচ্ছি আপাতত।
প্যাকেটে করেই
এবার আমি দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটা দিলে আরও টেস্টটা হবে পাস্তায় দিলে, ওই জন্য টমেটো সসটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সব কিছু মশলা আমার দেয়া হয়ে গেছে। এবার ভালো করে আমি মিক্স করে নেবো পাস্তাগুলোকে। পাস্তাটা দেখো তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে থাকুনি তারা সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে জানাই ধন্যবাদ।